এদের কতগুলো ভণ্ডামি আছে একটা একটা করে দেখানো যাবে। দেখি আরেকবার সাউন্ডটা আসছে কিনা। আসছে না, এটা দুর্ভাগ্য আর আমাদের আব্বাসী সাহেবের সৌভাগ্য। দেখি কি রে বাবা, কি রে ভাই, এরা পীর মানুষ তো মনে হয় কোনো কিছু জাদু মন্ত্র করেছে মনে হয়, জাদু টাদু করে তোকে চালাতেই দেবো না, তাবিজ মাবিজ করলো কিনা।
হাদিস সিয়াসিত্তাতে আছে।
ও বাবা,
আর লামাযহাবীরা যে বুকের উপর হাত বাঁধে একটা সহিহ হাদিস নাই, যদি দেখাতে পারে তো হাজার দশেক টাকা মিষ্টি খাইতে দিব।
10,000। মানে উনি পরিষ্কার হয় কি বললেন ভাই, বুকের উপরে হাত বাঁধা সিয়াসত তার কোনো কিতাবে নাই, যদি কেউ দেখাতে পারে হাজার দশেক টাকা শুধুমাত্র কি দেবে, মিষ্টি খেতে দেবে। আমরা তো শোনেন আবু দাউদ 759 নম্বর হাদিস দিয়েছি, আর আমাদের আবু আসিফ ভাইয়ের নাম্বার, বিকাশের নাম্বার দেওয়া থাকবে, যদি না দেয় ও সিটিং বাজকে আমাদের মাঠে নিয়ে নেবো 10,000 টাকা। এক মিনিট, শোনেন আবু দাউদ 759। জি আরেকটা দেখেন কি বলছে, ডিটেল আলোচনা শুনেন। কেউ বলতে পারে যে একটু চালালেন কেন, কারণ ভক্তর তো অভাব নাই, রাম ভক্ত হনুমান আর এর ভক্ত অনেকগুলোই আছে। দেখেন
পুরুষ ব্যক্তি বুকের উপর হাত বাঁধবে আল্লাহ রসুলের এমন একটি সহিহ হাদিসও লামাযহাবীরা দেখাতে পারবে না। বরং বুকের উপর হাত বাঁধার যে হাদিসটি তারা বলে, শোনেন শোনেন, বুকের উপর হাত বাঁধার যে হাদিসটি তারা বলে, হাদিসটি বর্ণনা করেছেন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা, কিন্তু হাদিসটি সিয়াসিত্তায় নাই। কথা বুঝতে পারছেন? সহিহ ইবনে খুজাইমাতে আছে। এই হাদিসটি জয়ীফ। হাদিসটি কি? দুর্বল। না, আমরা যে বুখারীতেও নাই বুকের উপর হাত বাঁধার কোনো হাদিস নেই, বরং আশ্চর্য হবেন, হাত বাঁধার কোনো হাদিস বুখারীতেও নাই, মুসলিমও নাই।
এ চিটিংবাজি, চিটিংবাজি, এটা একটা চিটিংবাজি। বলছে হাত বাঁধার কথা হাদিস বুখারীতে নাই, মুসলিমেও নাই। বলছে স্থান তো বাদ দেন, হাত বাঁধার কথা নাকি বুখারীতেও নাই, মুসলিমও নাই। বেটা বুখারীও পড়েনি, মুসলিমও পড়েনি। আর সহিহ বুখারী প্রথম খণ্ড 104 পৃষ্ঠা, কিতাবুস সালাত হাদিস নম্বর 740, ইসমাত সাল বিন সাদ থেকে হাদিস বর্ণনা আছে যে আল্লাহ নবী বাম হাতের উপরে ডান হাত রাখতেন। কোথায় রাখতেন বুখারীতে নেই, কোথায় রাখতেন সুনান আবু দাউদ 759 এসেছে। এরা যে এত বড় বড় কথা বলে ভাই, জান আমার ভাবতেও বাক লাগে, হচ্ছে বুখারী মুসলিম হাত বাঁধারই নাকি কথা নাই। আরে ভাই আছে, শুধু স্থানের কথা নাই। কার বক্তৃতা উনি শুনেছে, শুনে শুনে সে বক্তৃতা করতে লেগেছে। দেখেন তারপরে দেখেন ভাই, এরভাবে আলোচনা করতে গেলে অনেক বেশি লম্বা সময় লেগে যায়।
বুকের উপর হাত বাঁধার কোনো সহিহ হাদিস নাই, যেটা লামাযহাবীরা বলে।
ওয়াইল বিন হুজুর থেকে বর্ণিত, সিয়াসিত্তার হাদিস না, সহিহ ইবনে খুজাইমার হাদিস। আর আমরা যে নাভির নিচে হাত বাঁধি এটা হযরত আলী থেকে বর্ণিত, এটা সিয়াসিত্তার তিনটা কিতাবে আছে, নাসাইতে, আবু দাউদে, তিরমিজিতে। সুবহানাল্লাহ। হযরত আলী থেকে বর্ণিত।
ভাইজান, ইনি এর মধ্যে একটা চিটিংবাজির কথা বলেছেন। উনি বলছেন আব্বাসী সাহেব ওকে চ্যালেঞ্জ করলাম, ও তো বলেছে মিষ্টি খাওয়ার জন্য হাজার দশেক টাকা দেবে, আমি ওকে টিস্যু পেপার কেনার জন্য 20,000 টাকা দেবো, ইন্ডিয়ান, বাংলাদেশ করলে 30,000 হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার টাকার দামও বেশি, ইন্ডিয়ান টাকার দাম বেশি না ভাই। উনি বলছেন নাবির নিচে হাত বাঁধার কথা নাকি সিয়াসাত তার তিনটে হাদিসের কিতাবে আছে, এক আবু দাউদ, তিরমিজি আর নাসাই। চ্যালেঞ্জ করলাম আব্বাসী তার 14 গোষ্ঠী মিলে সুনান নাসাই থেকে নাবির নিচে হাত বাঁধার একটা হাদিস দিয়ে দিক, ওকে 30,000 টাকা দেবো টিস্যু পেপার কেনার জন্য। নাসাই থেকে দেখাক, সুনান তিরমিজি থেকে দেখিয়ে দিক, আলী থেকে যে বর্ণনা এসেছে বলছে যে রিওয়ায়াত করেছে এটাও জাল, তিরমিজির মধ্যে হাত বাঁধার কোনো সহিহ সনদ তো দূরের কথা, সনদ সহ কোনো হাদিসই নাই। সুনান নাসাই তো হাত বাঁধতে হবে নাভির নিচে না বুকের উপরে, এই মর্মে কোনো হাদিসই নাই। ও বানোয়াট জালিয়াতি করে সিটিংবাজি করে চলে গেল। হ্যাঁ, আবু দাউদে আছে, আবু দাউদের কথা ঠিক বলেছে। আবু দাউদ 757 আর 58 নম্বর হাদিস এসেছে যে আলী থেকে যে তিনি নাভির নিচে হাত বাঁধার কথা বলেছেন, এই হাদিস ইমাম আবু দাউদ ওখানেই বলছে হাদিসটা যায়ীফ, কেন এখানে আব্দুর রহমান ইবনে ইসহাক আল কুফি আল কুরাইশি আল ওয়াসতি এদের রাবি আছে মুহাদ্দিসদের ঐক্যমতে সে যায়ীফ আবু দাউদের মধ্যে আছে। যদি আবু দাউদে না থাকে আমি চ্যালেঞ্জ করলাম জিন্দেগিতে বুকের উপরে হাতই বাঁধবো না, নাভির নিচে বাঁধবো। কথা মনে হয় বুঝতে পারেননি। ওর মাত্র 1 মিনিটে 4টে বড় বড় টাটকা মিথ্যাচার, তো চিটিং বাজ বলা যাবে না? ও বলছে সিয়াসাত্তার মধ্যে নাকি বুকের উপরে হাত বাঁধার কথা নাই। বেটা আবু দাউদ 759 আছে, খুলে দেখে নাও। 2 নম্বর সিটিং বাজি করেছে বুখারী মুসলিম নাকি হাত বাঁধারই কথা নাই, বুখারীতে আছে 740 নম্বর হাদিস, খুলে দেখে নাও। ও বলছে সুনান তিরমিজি, নাসাই আর আবু দাউদে নাকি নাভি নিচে হাত বাঁধার কথা আছে। চ্যালেঞ্জ করেছি তিরমিজির মধ্যে আর নাসাইয়ের মধ্যে নাভি নিচে হাত বাঁধার একটা রেওয়াজ দেখাতে যদি পারে জিন্দেগিতে বুকের উপর হাত বাঁধবো না, নাভি নিচে হাত বাঁধবো। হ্যাঁ, সুনান তিরমিজি, ইমাম তিরমিজির কমেন্টারি কল জেনে পড়ে শুনে দেয় না। দেখেন ইমাম তিরমিজি ওখানে একটা কল নিয়ে এসেছে যে কিছু কিছু সাহাবীরা নাভি নিচে হাত বাঁধতেন, কিছু উপরে, কিন্তু ওখানে সনদও নাই মতনও নাই। ইমাম তিরমিজি ইতিহাস বর্ণনা করছে সিটিংবাজি করে ওই দলিল বা যেন তিরমিজি থেকে না দেয়, এটা খেয়াল রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো বোঝার তৌফিক দান করো, পড়ি আমিন।
জাযাকাল্লাহ খাইরান। অনেক বিদাতি হুজুর ডাক্তার জাকির নায়েককে কেন ইহুদি খ্রিস্টানের দালাল বলে?
ডক্টর জাকির নায়েক মিলাদ বন্ধ করে দিয়ে টাকা নেওয়া বন্ধ করেছে হুজুরের, এই জন্য আর কোনো রাগ নাই।
জাকির নায়েক যদি কালকে আবার বলে দেয় মিলাদুন নবী জায়েজ, শবে হালুয়া রুটি খাওয়া জায়েজ, তাবিজ বিক্রি করা জায়েজ, লোকের বউকে পালিয়ে যাওয়ার জন্য তাবিজ তৈরি করে তদবির করে দিবেন এটাও জায়েজ, জাকির নায়েকের পা ধুয়ে চুমু খাবে কালকে মুকাল্লিদ গুলো। জাকির নায়েকের বিরুদ্ধে তাদের কোনো রাগ নেই, একটাই রাগ, জাকির নায়েক হুজুরদের ব্যবসাকে একদম ডকে তুলে দিয়েছে, আজ হুজুরদেরকে পড়তে বাধ্য করে দিয়েছে। কারণ ডাক্তার জাকির নায়েক যখন কোনো বক্তৃতা দেয়, এত নম্বর অধ্যায়, এত নম্বর হাদিস, কোরআনের এত নম্বর সূরা, এত নম্বর আয়াত, যখন অন্য হুজুর এসে কেসা কাহিনী বলে, বলছে কোথায় হাদিস নাম্বার বলেন, বেচারা পড়ে গেছে বিপদে, এ কি আসলো রে ভাই, বক্তৃতা দিলেই বলেছে রেফারেন্স দেন, রেফারেন্স দেন। এই যে এখন বক্তা দেখে পড়তে হচ্ছে, বক্তা তার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে, কারণ বক্তা তো মহিলাদের ওয়াজ করে বক্তৃতা দিয়ে চলে যায়। কিন্তু এখন জনসমুদ্র এরা সচেতন হয়ে গেছে না, হ্যাঁ হাদিস বলার আগে হাদিস নাম্বার বল, আগে হাদিস নাম্বার বল দেখবো। এই যে ডক্টর জাকির নায়েক এই ট্র্যাডিশনটা মুসলিমদের চালু করে দিয়েছে, এই জন্য হুজুরদের খুব রাগ, তার জন্য যা ইচ্ছা তাই বলে, জাকির নায়েকের টাই ধরে নাড়ানাড়ি করে। কিছু যখন পারে না ডক্টর জাকির নায়েক টাই পরে, যে তোর বাপের কি টাই পরে তো নেন।
সেটা। আচ্ছা, যারা ব্রাদার রাহুল হোসেনের বই সংগ্রহ করতে ইচ্ছুক তারা মঞ্চের বাম পাশে বই আছে, সংগ্রহ করতে পারেন। পরবর্তী প্রশ্ন, আপনি দৈনিক কত ঘন্টা লেখাপড়া করেন?
আমি দৈনিক কত ঘন্টা পড়াশোনা করি? এখন তো ভাই 1 ঘন্টা পড়াশোনা হয় না, ওই গাড়িতে যতক্ষণ থাকি ততক্ষণ পড়ি, মানে গাড়িতে যতক্ষণ সফর করি সেই সময়টাই পড়া হয়। আর পড়ার কোনো মানে ঘন্টা টন্টা আমার নাই, বাড়িতে যতক্ষণ থাকি এরপরেই থাকি। কথা বুঝতে পারলেন? আমার কাজ নাই, শুধু পড়াটাই আমার কাজ। মানে যতক্ষণ থাকি আমি এই পড়াশোনার মধ্যেই থাকি, নির্দিষ্ট নাই। যখন ফ্রি থাকি কবে 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা পার হয়ে যায়, ঠিক নেই। আবার কবে দেখা যাচ্ছে 10 ঘন্টা 12 ঘন্টা হয়। তো মিনিমাম আজ পর্যন্ত 10 ঘন্টার নিচে কখনো পড়েছি এই 2013 সালের পর থেকে আমার মনে নাই। জি,
জাযাকাল্লাহ খাইরান। অনেক হানাফি হুজুর বলে আপনি নাকি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারেন না।
সহিহ বুখারী হাদিস নাম্বার 758-59 পড়বেন। সাল বিন সাদকে কুফার অধিবাসীরা এসে বলছে যে সাল বিন সাদ, তুমি কোরআন মাজিদ ঠিক করে পড়তে পারো না। যারা কুফাবাসীর অধিবাসী তারা সব সময় এই কিরাতের পেছনে সাহাবীদেরকে অভিযোগ করেছে যে তোমাদের কিরাত ঠিক নাই। এক শ্রেণীর মানুষ আছে তারা সবসময় কিরাতের পেছনে ছুটছে, যদি ফেরেশতা জিব্রাইলও পড়ে তবু এসে বলতে হয় জিব্রাইল এটা কি পড়লা, জিব্রাইলকে হয়তো শিখাতে আসবে, মানে এমন কেউ কিছু ভাব নাই। ভাই এ কথা সবাই জানে, আমি সেইভাবে মাদ্রাসা থেকে ফারাগাত করিনি, আর আমি কখনো দাবিও করিনি আমি কোনো আলেম, আমি কোনো আল্লামা, আমি কোনো কারি, বা আমি এই মঞ্চে এসে কিরাতের প্রতিযোগিতা দিতেও আসিনি। এসেছি কথা বলেন ভাই? তাই আমার কিরাতের মধ্যে টুটি বিচুটি আছে নিজেই স্বীকার করি। তো যখন নিজেই স্বীকার করছি তোমার অভিযোগ করাটাই বৃথা।
এখন তুমি যদি মনে করো না কিরাত শুদ্ধ হতে হবে, বেটা কিরাতের প্রতিযোগিতা যদি করতে হয় আমারও দরকার নেই, শেখ মুজাফফর বিন মহসিনের দরকার নেই, আব্দুর রাজ্জাককে তার চ্যালেঞ্জ করে দরকার কি? কিরাত প্রতিযোগিতা করতে হয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসার ছাত্র আছে জামিয়া সালাফিয়ার 4 বছরের ছেলে, তার সঙ্গে তোমাকে বসিয়ে দেবো, তার সঙ্গে পড়ে দেখায়ও। আমাদের দরকার নাই। যখন কিরাত হবে কিরাতের ছাত্র আলাদা আছে। কথা বুঝেন নাই ভাইজান? আরে গরুর ডাক্তার আলাদা, ছাগলের ডাক্তার আলাদা, শুয়োরের ডাক্তার আলাদা। তো এখন কিরাত প্রতিযোগিতা হলে বা আমাদের জামিয়া সালাফিয়ার ছাত্ররা নাই, আব্দুর রাজ্জাককে চ্যালেঞ্জ করো কেন সেই সময়? যখন যেটা স্পেশালিস্ট সে যাবে সে করতে। সার্জেন করা মানে যখন পোস্টমর্টমের দরকার আছে আমার সামনে বসিয়ে দাও, পোস্টমর্টম করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এই জন্য বলি ভাই, এগুলো আসলে নিজেদের মাযহাবকে বাঁচানো, নিজেদের ইজ্জতকে রক্ষা করা। মানে এতবার করে তাদেরকে বলা হচ্ছে যে বসো, একবার বসো, রেজাউল করিম আবরার একবার বসো বসো। ও বেটা বসতে রাজি না, কারণ ও জানে যদি বসি ওর সঙ্গে এই জেনারেল শিক্ষিত আহলে একটা ছেলে ওকে উলঙ্গ করে দিয়ে ইতিহাস রচনা করে দিবে। ওর ভালোভাবে জানা আছে, আর পাঁচজনে জানা না থাকলেও ওটুকু ভালোভাবে জানে। না আমি এত গর্ব করে বলছি, হিম্মত থাকলে বসতে পারে একবার নাকি? শুক্রিয়া
আপনাকে কেন দ্বিতীয় জাকির নায়েক বলা হয়, এ বিষয়ে আপনার মতামত?
ভাই। আমাকে দ্বিতীয় জাকির নায়েক বলে জেলখানায় ঢোকানোর চেষ্টা করিয়েন না, কারণ এমনি জাকির নায়েকের নামে হোলি আটিজনের কেস দিয়ে আপনারা এই ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিয়েছেন। আমি তার জন্য 2014 সালে বলে দিয়েছি, বাংলাদেশে ঢুকেই আমার নামের পরে লিখতো জাকির নায়েক, বাংলা জাকির নায়েক, জাকির নায়েকের অনুরূপ। আমি ভাই মাফ করবি বাপ, এই জাকির নায়েক আমার নামে লিখেন না, লিখলে আমাকে ছোট জাকির নায়েক বলে জেলখানায় অস্ত্রে ঢুকবে। এখন জেলখানায় যদি আমাকে রাখতে চান তাহলে বলেন, যদি মনে হয় যে না জেলখানে আমি থাকি তাহলে জাকির নায়েক বলেন আমাকে। ভাই জাকির নায়েক বলিয়েন না ভাই, আমি জাকির নায়েক হতেও চাই না। আমি জাস্ট জাকির নায়েকের আলোচনা বক্তৃতা থেকে প্রভাবিত, আলহামদুলিল্লাহ। তার আলোচনার ডিবেটের কৌশল, আলোচনার টেকনিক, এগুলো আমি তার কাছ থেকে শিখেছি। তার জন্য অনেকটা হতে পারে আমার কথা বলার ধাঁচ তার দিকেও চলে যায়, কেন আমি ডিবেটের কৌশল আলহামদুলিল্লাহ ডক্টর নায়েকের কাছ থেকে আমার নেওয়া, ওখান থেকে শেখা। তার জন্য জাকির নায়েক আমি না, উনি জাকির নায়েক, জাকির নায়েক ও আলাদা মাস্টারপিস, ওটা একটা আলাদা সম্পূর্ণ। জি
শুকরান। ফরজ সালাতের পর সবাই মিলে হাত তুলে মোনাজাত করা যাবে কি?
মাশাআল্লাহ। ফরজ নামাজের শেষে সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না, এটা নিয়ে তো অনেক সমস্যা, স্বয়ং আহলে হাদিসদের মধ্যে সমস্যা আছে। মানে অনেক মানুষ মনে করে যে ভাই দোয়া করব হাত তুলবো না, এটা হয়। কিছু কিছু মানুষ আবার বলে দেখুন ভাইজান, আরে দোয়া করছি হাত তুলছি না তাই হয়, মানে মানতে চায় না। মানে ও মনে করে দোয়া মানে হাত তুলতে হবে, হাত না তুলে দোয়া হয় না। ভাই এমন মানুষের ধারণা আছে না নাই? এটা হচ্ছে করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কেউ দেখেন না, কিন্তু এটা জেনে রাখেন, করোনা ভাইরাস যারা মনে করছেন দোয়া মানে হাত তুলতে হবে, হাত না তুলে দোয়া হয় না, এটা হচ্ছে এক নাম্বার করোনা ভাইরাস। ভাই দোয়া করার তিনটে পদ্ধতি আছে। কয়টা? কয়টা? তিনটা পদ্ধতি আছে। এক, কিছু কিছু দোয়া আছে শেখ একা জিহ্বা নড়ে নড়ে পড়বে, দোয়া হয়ে যাবে, হাত তোলার দরকার নেই, ইমামকে ডাকারও প্রয়োজন নেই। প্রমাণ, মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন, ইমামকে ডাকেন। বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই? হাত তুলেন। বাথরুম ঘর থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন। পোশাক পরার দোয়া আছে না নাই? হাত তুলেন। জুতো পরার দোয়া আছে না নাই? হাত তুলেন। আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই? হাত তুলেন। গাড়িতে দোয়া আছে না নাই? হাত তুলেন। এত জায়গায় দোয়া আছে, ভাই কেউ হাত তুলে দোয়া করেন? তা আপনি যে মনে করছেন দোয়া মানেই হাত তুলতে হবে, হাত তুলবো না পা তুলবো এই নিয়ে ঝামেলা করছেন, আর দোয়া মানেই হাত তুলে আপনাকে কে বলেছে? অজস্র দোয়া আছে যেখানে হাত তুলতে হয় না, শুধু মুখ দিয়ে পড়লেই হয়ে যায়। বা স্ত্রী সহবাসের দোয়া আছে না নাই? স্ত্রী সহবাস বোঝেন? বাচ্চারা কানে আঙ্গুল দাও। স্ত্রী সহবাসের দোয়া আছে না ভাই? কারা কারা সেই সময় হাত তুলে করেন একটু হাতটা তোলেন তো দেখি একটু। কে সেই সময় যে হুজুর দোয়া নিয়ে মারামারি করছে তাকে রাত 12টা পরে ফোন করবেন, ফোন করবো, হুজুর তাড়াতাড়ি বাড়ির পেছনে আসেন, খবর আছে। আপনি দোয়া পড়বেন আর আমরা স্বামী স্ত্রী আমিন আমিন বলবো, তারপরে শুরু। মানে দোয়া মানে হাত তোলা। ও বলছে দোয়া করবো হাত তুলবো না তাই হয়? ভাই দোয়া মানে হাত তোলা নয়, অজস্র দোয়া আছে যেখানে হাত তুলতে হয় না। যেমনটা বললাম ফরজ নামাজের পরে দোয়া আছে, তবে হাত তুলে ইমামের সঙ্গে করার কোনো হাদিস সেই সঙ্গে প্রমাণিত নয়। এ কথা আমরা বলে আসছি দীর্ঘদিন ধরে। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আল মুতাফফা 788 হিজরি তার মাজমু আল ফাতোয়া 22 খণ্ডের 519 পৃষ্ঠায় সেই সময় বলে দিয়েছে বিদাত। ইমাম ইবনু কাইয়িম আজ-জাওজাই রাহিমাহুল্লাহ মৃত্যু 755 হিজরি তার জাদুল মাদ দ্বিতীয় খণ্ড 249 পৃষ্ঠায় বলেছে বিদাত। আপনাদের বাংলাদেশের গরিবের তাকি উসমানী, কে বলেন তো ভাই? গরিবের তাকি উসমানী, গরিবের আবু হানিফা, ওর একটা বই আছে আপনি কিভাবে নামাজ পড়বেন। বেচারা অনেক চেষ্টা করেছে আহলে হাদিসদেরকে পদদলিত করার, কিন্তু বেটা হাদিস ঘেটে ঘেটে যখন দেখছে হাত তুলে মোনাজাত করা কোনো দলিলই প্রমাণিত নয়, সর্বশেষ তার বই স্বীকার করে নিয়েছে যে হাত তুলে মোনাজাত করা এটাও বিদাত। বলেন আলহামদুলিল্লাহ। এই দেখেন তার বই 159 নম্বর পৃষ্ঠা, রেজাউল করিম আবরার চিটিংবাজ। তবে এই মাসটা যখন বর্ণনা করি তখন বলি কিউট বয়। সোনামণি খুব সুন্দর একটা কথা লিখে গেছে, এত সুন্দর কথা লিখেছে, এখানে আশেপাশে আলেম ওলামারা বসে আছে। রেজাউল করিম আবরারের বই আপনি কিভাবে নামাজ পড়বেন, এখানে মুফতি রেজাউল করিম আবরার গোটা বাংলাদেশকে আহলাসদেরকে চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছে। তারপর 159 নম্বর পৃষ্ঠা পরিষ্কারভাবে শেষ নিয়ে লিখছে, অনেক শহরে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করার প্রচলন হয়ে গেছে, রাসূলের যুগে এটা প্রমাণিত নয়।
পরিষ্কারভাবে বলছে প্রমাণিত নয়। এরপরে কি লিখছে, বিশেষ করে পাবন্দি সহকারে, পাবন্দি মানে কন্টিনিউয়াসলি, প্রতিনিয়ত, প্রত্যেক দিন, পাবন্দ মানে উর্দু ভাষা এটা, পাবন্দির সঙ্গে। তবে হ্যাঁ, ফরজ নামাজের পরে অনেক দোয়ার কথা প্রমাণিত আছে, কিন্তু সেগুলোতে হাত তোলার কথা নাই। কথা বুঝতে পারলেন না ভাইজান? হানাফি দেওবন্দি গুড়া মুকাল্লিদ, কট্টরপন্থী, একদম আহলে চোখের কোনা দেখতে পায় না, তারপরেও বেটা সর্বশেষ পর্যন্ত সিদ্ধান্ত দিয়েছে সেও যে হাত তুলে দোয়া করার মর্মে কোন সহিহ হাদিস প্রমাণিত নাই। আপনাদের বাংলাদেশে আরো একটা বই আছে হানাফি দেওবন্দি বেরলভিদের বই দেখাচ্ছি, কারণ ভাই আহলে হাদিসরা বিদাত করে না, দেওবন্দি বেরলভিরা অজস্র বিদাত করে। তারা যে মাসালাকে বিদাত বলেছে সেটা আহলে হাদিসরা করবে, এটা আহলে হাদিসদের জন্য লজ্জা। কথা বুঝলেন না? যারা বিদাতকে বলে বিদাতে হাসানা সাইয়া, ভাগ করে দেওবন্দি বেরলভিরা অনেক বিদাত করছে, তারাই যদি কোনো জিনিসকে বিদাত বলে দেখায় তো ভাই আহলে হাদিসদের কাছে কোনো সন্দেহ থাকতে পারে? আর দেখেন তাদের এই যে একটা বই ফাইজুল কালাম, ফাইজুল কালাম আল কাউসার থেকে ছাপিয়েছে বাংলাদেশের বিখ্যাত আলেমে দিন হাটহাজারী মাদ্রাসার, আপনারা সকলেই জানেন যে হাটহাজারী মাদ্রাসার ফৈজুল্লাহ, মুফতি ফৈজুল্লাহ সাহেব, নাম শোনেন নাই? এই বইয়ের 129 নম্বর পৃষ্ঠায় তিনি একটা অধ্যায় রচনা করে দিয়েছেন যে দুয়ার সময়তে হাত তুলে মোনাজাত করা এটা বিদাত, ডিটেল আলোচনা করেছে। দেখেন দেওবন্দিরা স্বীকার করে নিচ্ছে আস্তে আস্তে, হানাফিরা স্বীকার করে নিচ্ছে, তো আহলে হাদিস অনেকে আছে তারা মোনাজাতকে ছাড়তে যাচ্ছে না। কিন্তু দেখেন দেওবন্দিরা আস্তে আস্তে যখন বাধ্য হচ্ছে, আহলে হাদিসের সঙ্গে পারছে না, দলিলে পারছে না, তখন নিজেদের বই লিখে দিচ্ছে। রেজাউল করিম আবরারের মতো এত বড় কঠোর পন্থা দেওবন্দি আহলে হাদিস বিদ্বেষী, তার বইও লিখছে যে সম্মিলিত মর্যাদা কোনো দলিল প্রমাণ আল্লাহ রাসূলের যুগে ছিল না। আল্লাহ তুমি কথাগুলো বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। যারা বই নিতে চান এবার আস্তে আস্তে নিতে পারেন, আমাদের সময় শেষের মুহূর্তে, কিন্তু কেউ মাঝ থেকে উঠবেন না, উঠলে আমরা উঠে পড়ব।
জাযাকাল্লাহ খাইর। হানাফির অভিমত যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধ অবস্থায় খুতবা দিয়েছেন লাঠি দিয়ে, এটার সত্যতা কি?
ইমাম মানে হানাফি ভাইরা বলেন আল্লাহর নবী বৃদ্ধ অবস্থাতে হাতে লাঠি নিয়ে খুতবা দিয়েছে, এ ব্যাপারে কি বলবেন? সুনান আবু দাউদ 1049 নম্বর হাদিস। আল্লাহর নবী জুম্মার সময়তে তিনি হাতে খুতবা তিনি দিতেন, ঈদের ময়দানেও তিনি খুতবা দিয়েছেন হাতে লাঠি নিয়ে। তো আল্লাহর নবী এটা দিয়েছেন, বৃদ্ধ বয়সে দিয়েছে, এ কথা আপনাকে কে বললেন?
হুজুর কথা বলে মাইক্রোফোনের সামনে বলেন, লোকজন তো বুঝতে পারতেছে না।
কিছু কিছু আরো সামনে যেতে হবে। আচ্ছা, নাই মারছে কানামাও ভালো।
তো মূল বিষয় হচ্ছে এটা যে আল্লাহর নবী বার্ধক্যের কারণে লাঠি নিয়েছে, এ কথা সঠিক নয়, এটা কোনো কোরআন হাদিস থেকে প্রমাণিত নয়, এটা হুজুরের নিজস্ব কথা। শুকরিয়া।
10টি জীবিত মাছ প্রত্যেক মাছ কাটার সময় বিসমিল্লাহ বলতে হবে কি, নাকি একটাতে বললেই হবে?
10টা মাছ যখন কাটবেন তখন কি একটাতে বিসমিল্লাহ বলবেন না সবগুলোতে কাটবেন? প্রত্যেকটা প্রাণী আলাদা আলাদা প্রাণী, আলাদা আলাদাভাবে বিসমিল্লাহ বলতে হবে। এখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্টাইলে প্রশ্নের উত্তর দেওয়া হবে।
আমার হানাফি বন্ধু আমাকে কালা হাড্ডি বলে, আমার করণীয় কি?
দোয়া করা, এটা আব্দুর রাজ্জাক স্টাইল হবে এখন উত্তর।
আসসালামু আলাইকুম হুজুর, আমি নামাজ পড়ি কিন্তু আমার বউ নামাজ পড়ে না, আমি কি করব?
ওয়ালাইকুম আসসালাম। দোয়া করেন।
আসসালামু আলাইকুম, বেতের নামাজে দোয়া কুনুত পড়বে না, না পারলে নামাজ হবে কি? বিস্তারিত জানাবেন।
কুনুত না পড়লেও নামাজ হবে, জরুরি ভিত্তিতে কুনুত মুখস্থ করতে হবে।
হুজুর, লিল্লাহি তাকবীর ও নারায়ে তাকবীর এই দুটোর মধ্যে পার্থক্য কি?
নারে তাকবীর মানে জোরে বলো, লিল্লাহি তাকবীর এটাই বলবেন, এটা বেশি সঠিক কথা।
ইসমে আজম কখন পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে?
ইসমে আজম অনেক জায়গাতে পড়া যায়, যদি চান এখন পড়বেন, এখনো পড়তে পারেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছেন বোরাক নামক বাহনে চড়ে এবং রফ রফ নামক বোরাকে চড়ে মিরাজে গিয়েছেন, কিন্তু দিয়ে আসলেন কিসে চড়ে, ফিরে আসলেন কিসে চড়ে আর কি?
ভাইজান প্রশ্ন করেছেন আল্লাহর নবী তিনি বোরাকের পিঠে চড়ে মেরাজে গিয়েছেন, এ কথা সঠিক নয়। আল্লাহর নবী যেটা মেরাজে, যেটা মসজিদুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত গিয়েছে বোরাকে, তারপরে তিনি মেরাজে যেটা গিয়েছেন, একটা সিঁড়ির কথা বুখারী মুসলিমে হাদিসে এসেছে। কথা কি বুঝতে পারছেন? অনেকে মনে করেন যে গোটাটাই নাকি বোরাকে চলে গেছে আকাশে, জি এমনটা নয়, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছে। বুখারী মুসলিম মিরাজের হাদিসগুলো ভালোভাবে পড়েন, এই যে বলে গেলাম ভালোভাবে পড়েন, এবার আপনার চোখে চলে আসবে যে আমার কথাটা সত্য। শুক্রিয়া।
আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে কেন পঙ্গু করে পাঠায়?
আল্লাহ পরীক্ষা করছে, সূরা বাকারা আয়াত নম্বর 155, সূরা আলে ইমরান আয়াত নম্বর 186। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেলে সন্তান, মেয়ে সন্তান, স্ত্রী কন্যা পুত্রদের ভালো মন্দ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, ইমতিহান। জি,
সর্বশেষ প্রশ্ন, মহিলারা হায়েজ অবস্থায় কোরআন হাতে না ধরে পড়তে পারবে কি?
মেয়েরা হায়েজরত অবস্থাতে কোরআন টাচ করবে না, যদি মুখস্থ থাকে মুখস্থ পড়তে কোনো সমস্যা নেই। দেওয়ালে লেখা আছে পড়তে কোনো সমস্যা নেই, মুখস্থ আছে পড়তে কোনো সমস্যা নেই, দূরে কোনো জায়গায় লেখা আছে পড়তে কোনো সমস্যা নেই। আপনার সবার সেক্রেটারি 10,000 টাকা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া দান তুমি কবুল করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। 1000 টাকা দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দান তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। যাই হোক, আপনারা বলবেন মহান আল্লাহ।